SEO অনেক বড় ক্রিয়েটারের মুখে এই কথাটা তোমরা নিশ্চয়ই শুনেছ, SEO করো নিজেদের ভিডিও ভাইরাল হবে। এই ভেবে তোমরা বড় ক্রিয়েটারদের ভিডিও দেখো আর তোমরা বড় ক্রিয়েটারদের কথা মতো কিন্তু SEO করো, কিন্তু তবুও তোমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। কিন্তু যে এই SEO করা দেখিয়েছে তার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, তার ভিডিও কিন্তু সার্চ বারে টপে চলে আসছে। কিন্তু সে যে পদ্ধতিটা দেখিয়েছে সেই পদ্ধতিতে যখন আমরা ছোট ক্রিয়েটাররা SEO করতে যাই তখন কিন্তু আমাদের ভিডিও সার্চে আসে না। সেটা হতে পারে র্যাপিড ট্যাগের ভেতর থেকে ট্যাগ নিয়ে ট্যাগ বক্সে বসানো বা অন্য যে কোনো সাইট থেকে SEO করা। দেখো এটার অনেক কারণ রয়েছে যে তাদের কন্টেন্টের কোয়ালিটি অনেক হাইফুল রয়েছে, ঠিক আছে, তবু আমি মেনে নিচ্ছি তাদের কন্টেন্ট হাই রয়েছে তাই কিন্তু তাদের ভিডিও এতটা ভাইরাল হচ্ছে। যারা ছোট ক্রিয়েটার রয়েছে তাদের কন্টেন্ট এতটাও ভালো হচ্ছে না, আমি ধরে নিচ্ছি। কিন্তু সাপোজ তাদের ন্যূনতম তো একটা ভিউজ আসবে 400, 500, 1000 SEO করে দিলে, কিন্তু তাদের এই ভিউজটাও আসছে না। দেখো এটার অনেক কারণ রয়েছে। ইউটিউবে যে ক্যাটাগরি নিয়ে তুমি ভিডিও বানাচ্ছ সেই সেম ক্যাটাগরি নিয়ে এই মুহূর্তে কিন্তু তুমি লক্ষ্য করে দেখবে তোমার ক্যাটাগরিতে প্রায় 1000 জন মানুষ এই মুহূর্তে ভিডিও বানাচ্ছে আর ইউটিউবের উপরে আপলোড করছে। তো সেইখানে তোমার ভিডিওকে টপে নিয়ে যেতে হলে সোজা আঙুলে ঘি উঠবে না, তোমাকে আঙুল বেঁকাতে হবে, নইলে ডিবা গরম করতে হবে, ঠিক আছে। তো এই দুটো কাজের মধ্যে তোমাকে যে কোনো একটা কাজ অবশ্যই করতে হবে। দেখো বন্ধুরা, আমি এখানে ইউটিউব ওপেন করে তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি কিন্তু তোমাদেরকে যদি একটা প্রসেস বলি, এই প্রসেসে তোমরা ইউটিউবে ভিডিওর SEO করো তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। তোমরা করলে সেম পদ্ধতিতে অনেকেই কমেন্ট করে বলে দাদা আমাদের কিন্তু হয়নি, আমাদের কিন্তু কোনো টপে যায়নি, কোনো র্যাঙ্ক করেনি ভিডিও। কিন্তু যদি সিমিলার আমি এখানে আমার কোনো ভিডিও তোমাদেরকে সার্চ করে দেখাই, দেখো আমি যদি এখানে একটা কিওয়ার্ড আমি এখানে সার্চ করে নিই, দেখো তোমাদেরকে একটা কিওয়ার্ড আমি সার্চ করে দেখাচ্ছি। দেখো সিম কার্ড দেখা যায় না, ঠিক আছে, এইভাবে আমি একটা কিওয়ার্ড সার্চ করে নেব। কিওয়ার্ডটা সার্চ করার পর বন্ধুরা দেখো আমার ভিডিও SEO-তে দেখো একদম টপে চলে এসেছে। তোমরা লক্ষ্য করো এই ভিডিওটায় 2.5 লাখ ভিউস এসেছে, এক বছর আগে ছেড়েছি। দেখো আমার ভিডিও দেখো আমি চলে এসেছি, এটা আমার আজ থেকে এক বছর পুরনো ভিডিও আর এটা আমার একটা অন্য চ্যানেলের ভিডিও, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ভিডিও টপে চলে এসেছে। এখানে স্ক্রল ডাউন করলে দেখো আমার আরও একটা ভিডিও এখানে কিন্তু টপে চলে এসেছে, ঠিক আছে। এখানে তোমাদেরকে যদি আর একটু স্ক্রল ডাউন করে আমি তোমাদেরকে দেখাই, দেখো আমার এখানে আর কোনো ভিডিও আসছে কিনা দেখছি আমি, না এখানে আমার আর কোনো ভিডিও আসছে না। দেখো আমার ভিডিও যদি তুমি এই কিওয়ার্ডটা সার্চ করে দেখবে তোমার ব্রাউজ ফিডেও কিন্তু আমার ভিডিও টপে চলে আসবে। তাহলে আমাদের মতো ক্রিয়েটারদের ভিডিও কিন্তু টপে নিয়ে আসা সম্ভব। কিভাবে সম্ভব? তোমরা যদি এইভাবে SEO করো, যেখানে ইউটিউবের ভিতরে এই যে সার্চ বার রয়েছে এইখানে ক্লিক করে কোনো ধরনের কিওয়ার্ড লিখে সেইটাকে কপি করে তোমার টাইটেলে, ডেসক্রিপশানে আর কিওয়ার্ড যে ট্যাগ বক্স রয়েছে সেইখানে বসিয়ে দাও। এইরকম SEO করলে বন্ধুরা, বলছি না যে ভিডিও ভাইরাল হবে না, হবে। কাদের হবে? যারা বড় ক্রিয়েটার রয়েছে, যারা ইউটিউবের সম্বন্ধে অনেকটা নলেজ আর জ্ঞান রাখে তাদের হবে। কিন্তু বন্ধুরা যারা ছোট ক্রিয়েটার রয়েছে, যাদের ইউটিউবের নলেজ কম রয়েছে, তাদের ক্ষেত্রে এটা ওয়ার্ক করবে না, কোনোদিনই করবে না। তাদের জন্য অন্য পদ্ধতিতে তাদেরকে এই SEO করা শিখতে হবে। তো কী সেই পদ্ধতি আমি তোমাদেরকে এক্ষুনি দেখাই। দেখো এর জন্য বন্ধুরা তোমরা কি করবে, ইউটিউবটা এখানে ওপেন করে নেবে। এবার দেখো ভিডিও বানানোর সময় একটা জিনিস নিশ্চয়ই তুমি দেখেছো, সেটা হলো বন্ধুরা তোমার ভিডিওর টপিক। যা কোনো না কোনো ইউটিউবারের কাছে নিজের টপিক দেখেছো নিশ্চয়ই, সেই টপিকটা তোমাকে এখানে সার্চেবল করে বের করে নিতে হবে। যেমন দেখো আমি তোমাদেরকে দেখানোর জন্য এই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এইখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস খুলে যাবে। এবার দেখো আমি আমার ক্যাটাগরি বড় বড় চ্যানেলদের সাবস্ক্রাইব করে রেখেছি, যারা বাংলায় ভিডিও বানায়, যারা হিন্দিতে ভিডিও বানায়, সবাইকেই সাবস্ক্রাইব করে রেখেছি, ঠিক আছে। আচ্ছা দেখানোর জন্য আমি তোমাদেরকে যে কোনো একটা ভিডিও দেখাই। দেখো এই ভিডিওর উপর আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখো এই ভিডিওর উপর ক্লিক করার পর এই যে শেয়ার অপশান, এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পর দেখো এখানে একটু লোডিং নিচ্ছে। দেখো বন্ধুরা এখানে কিন্তু একটু লোডিং হচ্ছে, তো লোডিং কমপ্লিট হয়েছে। কপি লিঙ্কে ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটা কপি করে নাও। ভিডিও বাছার সময় অনেকগুলো জিনিস তোমাকে লক্ষ্য রাখতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিওর SEO পারফেক্ট হবে। যে ওই ভিডিওটা খুব অল্প দিনের যেন হয়, 2-3 মাসের মধ্যেই যেন ওই ভিডিওটা হয়, ওই ভিডিওটার উপরে ভিউজ যেন লাখ পেরিয়ে যায়, মানে 1 লাখের উপরে যেন মিনিমাম ভিউজ থাকে। এবার ওই ভিডিওটা তোমাকে ট্যাগগুলো চেক করে নিতে হবে যে সার্চেবল ট্যাগ হচ্ছে কিনা, ভিডিওটা সার্চে যাচ্ছে কিনা, সার্চ করলে আসছে কিনা টপে, এই জিনিসটাই তোমাকে জাস্ট লক্ষ্য করতে হবে, আর এখানে কোনো লক্ষ্য করার দরকার নেই। এবার প্লে স্টোরের ভেতর থেকে একটা জিনিস ডাউনলোড করে নেবে, সেটা হলো ট্যাগ বাডি। ট্যাগ বাডি বলে একটা অ্যাপ প্লে স্টোরের ভেতরে পেয়ে যাবে, ডাউনলোড করে নেবে। আবার নাম বলে দিচ্ছি ট্যাগ বাডি। দেখো এইভাবে TAGS search করবে, তারপরে বাডি বলে লিখবে, চলে আসবে, ঠিক আছে। দেখো এই অ্যাপটার ভেতরে এইভাবে লিঙ্কটা পেস্ট করে সার্চ করে দেবে। দেখো সার্চ করে দিলাম বন্ধুরা। সার্চ করার পর দেখো কি চলে আসবে, সবার প্রথম চলে আসবে ট্যাগ। দেখো এই ভিডিওতে কতগুলো ট্যাগ বসানো রয়েছে এইভাবে দেখিয়ে দেবে। দেখো এতগুলো ট্যাগ বসানো রয়েছে, ঠিক আছে। এবার দেখো থাম্বনেল দেখিয়ে দেবে, তো থাম্বনেল আমি কপি করছি না। এবার দেখো মোড়ে ক্লিক করলেই কিন্তু এখানে দেখিয়ে দেবে ভিডিও টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন। দেখো এই ডেসক্রিপশনটা কত সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখো, ঠিক আছে। তো এইভাবে আমরাও ডেসক্রিপশান সাজাতে পারি, কিন্তু যারা বড় ক্রিয়েটার রয়েছে তাদের ডেসক্রিপশান যদি আমরা ইউজ করি নিজেদের ভিডিওর উপরে, তাহলে বন্ধুরা গ্যারেন্টি সহকারে বলছি তোমাদের ভিডিও 99% চান্সেস হয়ে যায় ভাইরাল হবার। এবার ডিপেন্ড করবে কয়েকটা জিনিস, যেই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। কী জিনিসটা মাথায় রাখবে? যেমন তুমি যে ক্যাটাগরিতে ভিডিওটা বানাচ্ছ তার টপিক তোমার টপিক একদম সিমিলার, সেম টু সেম হওয়া চাই।
ভালো করে বোঝো, একদম সেম টু সেম। যেমন তুমি মোবাইল টিপসে একটা সেটিং দেখাচ্ছ, সাইড ব্যাক সেটিং, ঠিক আছে, সেই ভিডিওটা যেন মোবাইল টিপসের হয়, আবার সাইড ব্যাক সেটিংই হয়, আর যেন তোমার ভিডিওর লেন্থ তার ভিডিওর লেন্থ একদম সেম টু সেম হয়, ঠিক আছে, তবেই কিন্তু তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে। এবার এতগুলো জিনিসের সাথে আরও একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো বন্ধুরা তোমার ভিডিওর কোয়ালিটি। ভিডিওর কোয়ালিটিফুল যদি ভিডিও না বানাও তাহলে কিন্তু আজকালকার দিনে দাঁড়িয়ে তোমার ভিডিও কেউ দেখবে না, তোমার ভিডিও সবাই স্কিপ করে বেরিয়ে চলে যাবে। কোয়ালিটিফুল কন্টেন্ট যখন বানাতে শিখে যাবে তখনই কিন্তু তোমার ভিডিও র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও বানাও। কোয়ালিটিফুল ভিডিওর মানে বোঝো বন্ধুরা, ভিডিওর ভেতরে ইনফরমেশান ভালো দিতে হবে, ভিডিওটাকে ভালো করে তোমাকে বানাতে হবে, ভিডিওর ভেতরে প্রত্যেকটা জিনিস ভালো করে বোঝো, ভিডিও ভালো করে বানাও, কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড দিলেই কিন্তু কাজ রয়েছে। এবার বন্ধুরা এখান থেকে সিম্পল কপিতে ক্লিক করলেই তোমরা দেখো টাইটেল কপি হয়ে গেছে। এবার YT স্টুডিওর ভেতরে গিয়ে ডাইরেক্ট এই টাইটেল আমি পেস্ট করে দেবো। এবার দেখো ডেসক্রিপশান আমি এখানে এক ক্লিকেই দেখো এই যে কপির অপশান রয়েছে, দেখো আমি তোমাদেরকে মার্ক করে দেখাই একটু। দেখো এই যে কপির অপশান রয়েছে, এইখানে কপি করবে, এইখান থেকে ব্যাক করে দেবে, তারপরে YT studio app open করে ডাইরেক্ট ভিডিওর ভেতরে পেস্ট করে দেবে। আর এখানে কোনো ধরনের লিঙ্ক থাকলে লিঙ্কগুলোকে কেটে দেবে, নিজের সোশ্যাল মিডিয়া সাইটে লিঙ্ক দিয়ে দেবে, ইমেল অ্যাড্রেস কেটে নিজের ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবে, ঠিক আছে। আর ট্যাগগুলো ডাইরেক্ট কপি করে নিয়ে একদম পেস্ট করতে পারো, ঠিক আছে। দেখো বন্ধুরা ট্যাগ একসাথে কপি কিভাবে করবে, যে কোনো একটা ট্যাগের উপরে ক্লিক করে দেবে। দেখো যে কোনো একটা ট্যাগের উপরে এইভাবে ক্লিক করে দেবে, এই জায়গাটা মার্ক করেছে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখো এইখানে একটা অপশান পেয়ে যাবে, এই অপশানটার উপরে ট্যাপ দেবে, অল ট্যাগের উপরে দেখো এই জিনিসটা চলে আসবে। তারপরে দেখো তোমরা এখানে পেয়ে যাবে কপি ট্যাগ বলে একটা অপশান, দেখো এইখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর দেখো একদম ডাইরেক্ট 9টা ট্যাগ কপি হয়ে যাবে। এবার এগুলো তোমার ডেস্কটপ সাইটে ইউটিউবটাকে খুলবে, সেখানে গিয়ে পেস্ট করে দেবে, তোমাদের কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এইটুকু কাজ করলেই বন্ধুরা তোমাদের কাজ একদম শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।